ভোর থেকে টানা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে সপ্তাহের প্রথম কর্মদিবস শুরু হয়েছে একদম স্নিগ্ধ আবহে। তাপমাত্রা স্বস্তির, শহরের রাস্তায় ছাতা হাতে মানুষের ব্যস্ততা স্পষ্ট। এছাড়াও বৃষ্টির কারণে রাজধানী ঢাকার বায়ুমানেরও উন্নতি হয়েছে। আজ রোববার বিশ্বে বায়ু দূষণের তালিকায় একত্রিশতম অবস্থানে রয়েছে শহরটি। সকাল আটটা বাউন্ন মিনিটে ঢাকার ইকিউআই স্কোর ছিল ছয়, যা সহনীয় পর্যায় হিসেবে ধরা হয়। তবে আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বঙ্গোপসাগর ও এর আশেপাশের মধ্য বঙ্গোপসাগরে এক অক্টোবরের দিকেই তৈরি হতে পারে নতুন লঘুচাপ। এছাড়াও আবহাওয়া অফিস জানায়, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তবে এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আগামী পাঁচ দিনের পূর্বাভাসে আবহাওয়া অফিস বলছে, শুরুর দিকে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে, তবে শেষ দিকে তা ধীরে ধীরে কমে আসবে। Sanjida Afrin, N T V online.
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অল্প।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।